ভারতের বিপক্ষে বাংলাদেশ হেরে যাওয়ার পর সেমিফাইনালের সম্ভাবনা অনেকটাই চলে গেছে বাংলাদেশের কাছ থেকে। তবে এর মধ্যে বাংলাদেশের জন্য একটি সুখবর চলে আসলো, কেননা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারিয়ে দেওয়ার পর বাংলাদেশের জন্য এখনও কিছুটা সম্ভাবনা রয়েছে সেমিফাইনাল খেলার। বিষয়টা হচ্ছে, অস্ট্রেলিয়া এই পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে, যেখানে একটি জয় পেয়েছে, একটি হেরেছে। বাকি আছে একটি ম্যাচ ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে যদি অস্ট্রেলিয়া হেরে যায়, অন্যদিকে যদি আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে বিশাল ব্যবধানে হেরে যায়, তাহলে অবশ্যই বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, এটা একেবারেই নিশ্চিত। তবে এটা অনেকটাই সমীকরণের উপরে নির্ভর করতেছে, কেননা এটা কিন্তু অনেকটা অনিশ্চিত। তাই বাংলাদেশকে অবশ্যই পরবর্তী ম্যাচগুলোর উপর তাকিয়ে থাকতে হবে। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি সেমিফাইনাল খেলতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।